কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে লাইভে আসলাম, তাই আপনারা সবাই চলে আসেন লাইভে। কাজে খুব ব্যস্ত থাকার কারণে মানে লাইভে আসতে পারি না বা সময় মতো ভিডিও আপলোড দিতে একটু সমস্যা হচ্ছে, কারণ বর্তমানে কাজের খুব চাপে আছি। সবাই লাইভে এসে জয়েন করেন। যারা বাংলাদেশিরা সিঙ্গাপুরে আসতে চান 2025 সালে, তাদের আসলে কত টাকা প্রয়োজন, মানে বর্তমান সিঙ্গাপুরে আসতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে, আজকে এই লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। সবাই লাইভে চলে আসেন। অনেকদিন হলো লাইভে আসতে পারি নাই, যাই হোক আলহামদুলিল্লাহ। Yours always. Hi, hi friend, how are you? আজকের আমাদের মূল টপিক হচ্ছে যারা 2025 সালে সিঙ্গাপুরে আসতে আগ্রহী কাজের জন্য। You are always good. Thank you, thank you so much. You also good, my friend. যারা সিঙ্গাপুরে আসতে আগ্রহী 2025 সালে, তারা আসলে কত টাকা লাগবে সিঙ্গাপুরে আসতে, মানে স্পেশালি যারা বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসবেন তাদেরকে আমি স্পেশালি আজকে বলতেছি। তো আমি আপনাদেরকে বলবো, সিঙ্গাপুরে যদি আপনি আসতে চান, আপনার প্রথমে তো আপনার কিছু যোগ্যতা প্রয়োজন আছে, যে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আছে অবশ্যই। আর যারা মানে স্কিল করে আসতে চান সিঙ্গাপুরে, তাদের জন্য, সবার জন্য শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক আমি মনে করি। কারণ সিঙ্গাপুরে আপনি যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে আপনার না আসা সবচেয়ে ভালো। আপনি অন্য কোনো দেশের লেগে ট্রাই করতে পারেন, কারণ এখানে আপনাকে প্রতিনিয়ত পরীক্ষার মধ্যে থাকতে হবে। আপনাকে প্রতি 2 বছর পর পর পরীক্ষা দিতে হবে এবং আপনি যেখানে কাজ করবেন সেখানেও মানে মোটামুটি অনেক জায়গায় কাজ করতে গেলে আপনাকে পরীক্ষা নেওয়া হয়, স্পেশালি মানে সেফটি সম্পর্কে যে পরীক্ষা হয় সে পরীক্ষাগুলো নেওয়া হয়। তো আপনি এখন সেইগুলো ফেস করার মতো প্রস্তুত কিনা, এবং বর্তমানে যে সিএসওসি করায় সেগুলো কিন্তু হার্ড। আপনি যে কাজ করবেন সে কাজের নিরাপত্তা সম্পর্কে আপনি কতটা ধারণা রাখেন, কারণ সিঙ্গাপুর হচ্ছে সেফটি ফার্স্ট, সেফটি ফার্স্ট, তারপর হলো আপনার অন্য কিছু। আপনি কাজের থেকে বেশি গুরুত্ব দেয় তারা হলো যে মানে সেফটিকে।
তাই আমি আপনাদেরকে বলবো, যারাদের শিক্ষাগত যোগ্যতা ভালো তারা সিঙ্গাপুরে আসবেন। মানে অ্যাটলিস্ট আপনাকে এসএসসি থেকে ইন্টার পাস থাকতে হবে এবং উপরে হলে আপনার জন্য ভালো, কারণ আপনি সিঙ্গাপুরে এসে মোটামুটি অনেক স্কিল করতে পারবেন, ঠিক আছে? তো স্কিল করলে আপনার সুবিধা কি? স্কিল করলে হচ্ছে আপনার সুবিধা এরকম যে আপনি একজন জেনারেল ওয়ার্কার হিসেবে আসলেন, সাধারণ শ্রমিক হিসাবে, কিন্তু যখন আপনার সার্টিফিকেট থাকবে, যোগ্যতা থাকবে, তখন কিন্তু আপনি ভালো একটা অবস্থানে যেতে পারবেন। আর ভালো একটা অবস্থানে যাওয়ার জন্য অবশ্যই কি আপনার সার্টিফিকেট প্রয়োজন। যেমন ধরেন আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অথবা সিভিল ইঞ্জিনিয়ার, ঠিক আছে? তো বাংলাদেশ থেকে যদি আপনার এই ধরনের সার্টিফিকেট থাকে তাহলে আপনার জন্য অনেক উপকার হবে এবং সিঙ্গাপুরে এসে আপনাকে মোটামুটি কিছু সার্টিফিকেট করলে আপনি কিন্তু আপনার পজিশন তৈরি করতে পারবেন। আর যারা শিক্ষাগত যোগ্যতা কম থাকবে তারা কিন্তু সিঙ্গাপুরে আসলে আপনার এক হলো আপনার সমস্ত কিছু দেখা যায় পরীক্ষা দেওয়া এটা সেটা করা মানে আপনার জন্য একটা কঠিন হয়ে দাঁড়াবে। আর যারা সিঙ্গাপুর আপনার মনে করেন যে মানে স্মার্ট, তারা যেমন স্মার্ট নাগরিক, তাদের দেশে যারা কাজ করে তারাও চায় তারা স্মার্ট ওয়ার্কার হিসাবে এই দেশে এনে কাজ করাবে। কারণ সিঙ্গাপুরের কালচার সম্পর্কে যদি আপনি শিখতে চান, জানতে চান, তাহলে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। কারণ একটা শিক্ষিত লোককে আপনি যদি কিছু বলেন তার শোনানো যায়, আর একটা মূর্খ লোককে কিন্তু কথা বললে সে কোনো কিছু মনে করে না। তাই এই জিনিসগুলো সিঙ্গাপুরে খুব ইম্পর্টেন্ট। আর মূল কথায় আসি যে সিঙ্গাপুরে আসতে 2025 সালে আপনাকে কত টাকা খরচ হবে। দেখেন, সিঙ্গাপুরে বর্তমানে কয়েক ধরনের সেক্টরে আপনি আসতে পারবেন। এখন যারা আমরা সাধারণত যারা সিঙ্গাপুরে আসি মানে বাংলাদেশ থেকে, তারা কিন্তু বেশিরভাগই কনস্ট্রাকশন সেক্টরে আসি এবং শিপইয়ার্ড সেক্টরে আসি এবং হচ্ছে আপনার এই প্রসেস কনস্ট্রাকশন এবং ব্লক ক্লিনার হিসাবে আসি। তো ব্লক ক্লিনারের কাজটা কি, প্রথমে এটা বলি। ব্লক ক্লিনারের কাজ হচ্ছে মানে ময়লা পরিষ্কার করা। ময়লা পরিষ্কার করা হচ্ছে যেমন আমাদের সিটি কর্পোরেশনের যে যারা ময়লা পরিষ্কার করে তাদেরকে সিঙ্গাপুরে বলা হয় হচ্ছে ব্লক ক্লিনার। তাই এখন সিঙ্গাপুরে হচ্ছে একটু আধুনিক সিস্টেম। আমাদের দেশে হয়তো মানে ময়লা পরিষ্কার করে অনেকে হাত দিয়ে করে নোংরা ভাবে, মানে নিজের নিরাপত্তা সম্পর্কে সে জানে না, জানা না কারণে সে কিন্তু হাত দিয়ে অনেক ময়লা পরিষ্কার করে। যেমন আমাদের এই বিভিন্ন ওয়াশরুমের ট্যাঙ্কগুলা কিন্তু তারা ডাইরেক্ট নেমে যায়। আসলে কিন্তু সিঙ্গাপুরে কিন্তু এরকম না। সিঙ্গাপুরে ব্লক ক্লিনার হচ্ছে আপনার এরকম যে যেমন আমি আপনাদেরকে এখানে দেখাই, এই আপনি পিছনে দেখতে পাচ্ছেন এরকম বিল্ডিং, এই বিল্ডিং এর ভিতরে একটা সুড়ঙ্গের মতো থাকে। এই সুড়ঙ্গের ভিতর দিয়ে আপনি কিন্তু মানে আপনার বাসার যে ময়লা আছে সেগুলো ফালাইতে পারবেন। এবং সেটার ভিতরে আপনার দেওয়া থাকে হচ্ছে এক ধরনের এই রাবিশ টং আর কি দেওয়া থাকে। তাই ওইটার ভিতরে সে ময়লাগুলো এসে এটার ভিতরে পড়ে, আর এই ময়লা তখন এই বাস্কেটটার ভিতরে পড়ে, পড়ার পর সেই বাস্কেটটা শুধু টান দিয়ে একটা গাড়ি আসে ময়লার, সেই গাড়ির মধ্যে উঠায় দেয়। মানে ওই গাড়িটা আবার অটোমেটিক ওই মেশিনে নিয়ে নেয়। এতটুকুই হইলো কাজ। আর হইলো মানে এই অন্যান্য যে দেখশন করা লাগে, মানে ইয়া করা লাগে, ওইগুলো তারা করে আর কি, ব্লক ক্লিনার। আর এবার আসি হচ্ছে আপনার কনস্ট্রাকশন সেক্টর। যেমন কনস্ট্রাকশন সেক্টর হচ্ছে, আমি থাকি হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে, আমি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করি। কনস্ট্রাকশন সেক্টরে আপনার কাজের ধরন হচ্ছে অনেক ধরনের কাজ। যেমন সিঙ্গাপুরে একই কোম্পানি সব ধরনের কাজ করে না। যারা মানে রড দিয়া কংক্রিট দিয়া বিল্ডিং তৈরি করে তারা হচ্ছে আলাদা কোম্পানি, রিভার কাস্টিং কোম্পানি বলা হয়। আর যারা ইলেকট্রিক্যালের কাজ করে তাদেরকে আলাদা করা হয়েছে, যারা এয়ারকনের কাজ করে তারা আলাদা, যারা আবার এই যে ইট গাঁথুনি অথবা প্লাস্টার করে মানে ফিনিশিং তাদেরকে আলাদা, এবং যারা প্লাম্বিং এর মানে আপনার পানির লাইন টয়লেটের লাইনের যে কাজগুলো করে তারাও কিন্তু আলাদা। তাই রঙের কোম্পানি আলাদা হয়। তো এখানে আপনি আবার ল্যান্ডস্কেপ মানে যে গার্ডেন কোম্পানি সেগুলো কিন্তু আলাদা হয়। তো এখানে সিঙ্গাপুরে এক কোম্পানি সব কাজ করে না, মানে আলাদা আলাদা কোম্পানি আলাদা আলাদা কাজ করে, মানে যে কোম্পানি যে বিষয়ে এক্সপার্ট সে সেই বিষয়গুলোতে কাজ করে। আর 3 নাম্বার হচ্ছে আপনার যারা শিপইয়ার্ডে আসেন। শিপইয়ার্ডে আসেন বলতে গেলে কি, আপনি জাহাজ নির্মাণ করবেন। এখন আমি জাহাজের ভিতরে কোনো সময় প্রবেশ করি নাই, জাহাজে কি কাজ করে, কিন্তু এতটুকু দূর থেকে বলতে পারি যে আপনি জাহাজ নির্মাণের কাজ করবেন সেম কনস্ট্রাকশনের মতোই, শুধু এইটা হচ্ছে আপনার যে সেম কনস্ট্রাকশনের মতোই, কিন্তু এটা হচ্ছে আপনার শুধু আপনি জাহাজে করবেন, এতটুকুই পার্থক্য। আর বাকি যা কিছু আছে সব কিন্তু একরকমই। আর চতুর্থ হচ্ছে আপনার প্রসেস কনস্ট্রাকশন। প্রসেস কনস্ট্রাকশন বলতে গেলে কনস্ট্রাকশনে মানে শুধু আপনি এখানে হচ্ছে স্কিল সহ, যেমন আমরা হচ্ছে স্কিল ওয়ার্কার, আর তারা হচ্ছে স্কিল নাই, তারা হয়তো পরবর্তীতে স্কিল করার সুযোগ পাইলে করবে, না পাইলে না করবে। আর আমাদের স্কিল আছে, আমরা এখানে মানে সরাসরি আমি প্রায় 2010 সাল থেকে সিঙ্গাপুরে আছি। 2010 সাল থেকে সিঙ্গাপুরে, এখন 2025 সাল চলে, তো প্রায় 15 বছরের মতো আমি সিঙ্গাপুরে কাজ করতেছি। তো এখন মূল বিষয়ে বলি, যে মূল বিষয় হচ্ছে আপনার কত টাকা লাগবে। আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হিসেবে আসতে চান সিঙ্গাপুরে বাংলাদেশ থেকে, আমি সেটা আবারও বলছি, বাংলাদেশ থেকে আপনার 12 থেকে 14 লক্ষ টাকা লাগে। কিন্তু বাংলাদেশি সরকারের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু টাকা কম দেখানো আছে, কিন্তু আসলে বাস্তবিক অর্থে আপনি বাংলাদেশ সরকারের যে ওয়েবসাইটে যে টাকা দেওয়া আছে ওই টাকা কিন্তু আপনি আসতে পারবেন না সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে আসতে হলে আপনাকে এই প্রায় এই টাকাটা গুনতে হবে, মানে প্রায় $14,000 সিং ডলার। আবার ইন্ডিয়াতে যারা আছে তাদের আবার একটু কম লাগে। আবার যেমন বার্মা থেকে যারা আসে তারা কিন্তু খুব সহজে আসে। বার্মা থেকে আসলে আপনার অনেকের দেখি, মানে অনেকেই আসছে আমার জানাশোনার মতে, তাদেরকে একবারে মানে উল্টা টিকিট দিয়া লোক নিয়ে আসছে, টিকিট দিয়ে লোক নিয়ে আসছে এবং আবার তাদেরকে সিঙ্গাপুর আইনা কোম্পানিগুলো স্কিল করায়। তো জানি না এটা কোন সুবিধার কারণে তারা পায়, তবে আমি এতটুকু বলতে পারি যে বার্মা হচ্ছে আসিয়ানভুক্ত দেশের সদস্য। আসিয়ানভুক্ত দেশের সদস্য হইলে কি, মানে যেমন Malaysia, Indonesia, Singapore, Burma, Thailand, Vietnam, তারা কিন্তু আসিয়ান জোট। এখন আসিয়ান জোটের যে মার্কেট, তাদের অবশ্যই তাদের জনগণের প্রতি একটা বিবেচনা আছে, যার জন্য হয়তো বার্মাদের আলাদা একটা চোখে দেখা হয়। তো এই হচ্ছে মানে যারা আসিয়ানভুক্ত থেকে আসে তাদের হয়তো মানে একটু ফ্যাসিলিটি হয়তো একটু বেশি। আর সিঙ্গাপুরে আর যারা কাজ করে মিড, মানে বাসা বাড়িতে যারা কাজ করে, বাসা বাড়িতে মানে মেয়ে লোকরা যারা কাজ করে তারা বেশিরভাগই ইন্দোনেশিয়া থেকে আসে। ইন্দোনেশিয়ান এবং ফিলিপিন এবং অন্যান্য দেশ থেকে খুব কম, বার্মা, বাংলাদেশি খুব কম, যাদের এমপ্লয় যেমন চাই আর কি, তো ওই রকম অনুযায়ী তারা আসে। তা আর আপনি যদি আনস্কিলে সিঙ্গাপুরে আসেন, আনস্কিলে সিঙ্গাপুরে আসলে আপনার খরচ হবে 10 থেকে 11 লক্ষ টাকা। তবে অনেকে আপনাকে বলবে যে আমি আপনাকে সিঙ্গাপুরে নিয়ে আসবো, আপনাদেরকে স্কিল করে দেব, কিন্তু আসলে বাস্তবিক অর্থে অনেকে স্কিল করতে পারছে, আবার অনেকেই পারে নাই। তো এখন সিঙ্গাপুর সরকার এ বিষয়ে খুব মানে একটু কঠিন করছে তাদের নীতি। আপনি সিঙ্গাপুরে আগে আসলেই মানে অনেকে গোপনে স্কিল করতে পারতো, মানে কোম্পানিকে না জানিয়েও করতে পারতো আগে।
তো সিঙ্গাপুর সরকার দেখতেছে যে এভাবে থাকলে হয়তো অনেক লোক এভাবে আইসা স্কিল করবে এবং তাদের যে কোটাটা একটু বেশি হয়ে যায় আর কি। তা যাই হোক, তারপরে যেমন অনেকে আছে হলো আপনার এইগুলা নিয়ে বিজনেস করে, মানে বিশাল ধরনের বিশাল অঙ্কের দালালি করে, এবং যে স্কিল পরীক্ষা দিবেন সেই স্কিল পরীক্ষার টাকা কিন্তু সিঙ্গাপুর গভর্নমেন্ট বাড়ায় দিছে। মানে আপনার যে পরীক্ষার ফিসটা আছে, আপনি যেটা স্কিল পরীক্ষা দিবেন সেই ফিসটা কিন্তু সিঙ্গাপুর সরকার বাড়ায় দিছে। আর হচ্ছে এখন হচ্ছে বর্তমান যে নিয়ম আছে, এই নিয়মে আপনি বাংলাদেশ থেকে আসার পর কমপক্ষে আপনাকে 1 বছর, যারা আনস্কিলে আসবেন, 1 বছর আপনাকে এই দেশে চাকরি করতে হবে। চাকরি করার পর আপনাকে যে এজেন্সি এখানে পাঠাইছে বা যে কোম্পানিতে আপনি আসছেন, ভালো করে চুক্তি করে আসবেন যেন আপনাকে তারা স্কিল করায়। আপনি মোটামুটি চুক্তি না করে আসায় আমি মনে করব ভালো। আর আপনার যদি আপনি সিঙ্গাপুর ঘুরতে মন চায় তাহলে 2 বছরের ইয়ে পাবেন, সেই হিসাবে আপনি আসতে পারেন। তো এরপরে 1 বছর থাকার পর আপনাকে কোম্পানির এনওসি লেটার লাগবে। কোম্পানির এনওসি লেটার ছাড়া আপনি স্কিল করতে পারবেন না। এখন শতকরা ধরেন 99% এই কোম্পানি আপনাকে এনওসি লেটার দিবে না, কারণ এনওসি লেটার দিলে আপনি স্কিল তৈরি করতে পারবেন, ঠিক আছে? এখন সেই স্কিল তৈরি করতে গেলে আপনার এনওসি লেটার প্রয়োজন হবে। আপনি ম্যাক্সিমাম কোম্পানি দেয় না, আমি শতকরা 98 থেকে 99% কোম্পানি দেয় না, 1-2% কোম্পানি মানে যারা ম্যান পাওয়ার বিজনেসটা খুব মানে ছাড়তেই পারবে না, তারা শুধু এই কাজটা করে। তাই সিঙ্গাপুর সরকার মানে কোটা খুব সীমিত দিচ্ছে বাংলাদেশিদের জন্য, এবং তাদের যে কাজের পরিধি, তাদের যে কাজের চাহিদা, এই চাহিদা অনুযায়ী আমাদের দক্ষ লোক প্রয়োজন সিঙ্গাপুরে। বর্তমানে আমরা যারা কনস্ট্রাকশনে আছি, আগের মতো এত অ্যাভেলেবেল কনস্ট্রাকশন প্রজেক্ট নাই। আমরা যখন 2016, 17 বা 2010-এর পরে থেকে মোটামুটি অনেকটা চাপ আছিল সিঙ্গাপুরে, কিন্তু এখন চাপ হচ্ছে কাদের জন্য? আপনারা যদি সিঙ্গাপুরে আসেন, আমি আপনাদেরকে 4-5 ধরনের কাজের কথা বলবো। এই কাজগুলা আপনারা যদি জানেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। 1 নাম্বার এয়ারকন টেকনিশিয়ান, 2 নাম্বার ইলেকট্রিশিয়ান, 3 নাম্বার হচ্ছে আপনার সিলিং পার্টিশন, কারণ সিঙ্গাপুরে সিলিং পার্টিশনগুলা দেখা যায় কি 1-2 বছর পরে পরেই চেঞ্জ করে, রেনোভেশন করা হয়। তারপরে যেমন রঙের কাজ জানেন ভালো, তারা আসতে পারেন, ঠিক আছে? এবং যারা ভালো টাইলিং এর কাজ পারেন তারা আসতে পারেন। আর যারা মানে ইট বা প্লাস্টারের কাজ পারেন তারাও আসতে পারেন, কারণ এই জিনিসগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে এই কাজগুলো জানলে মানে আপনার অন্তত পক্ষে সিঙ্গাপুরে আপনি টিকে থাকতে পারবেন মাঠে। প্লাস শিক্ষাগত যোগ্যতা লাগবে। শিক্ষাগত যোগ্যতা এখন আমাদের দেশে হয়তো বলতে পারেন যে রাজমিস্ত্রির কাম করবো, আবার শিক্ষাগত যোগ্যতা কিসের? না ভাই, আপনি যদি পৃথিবীর অন্য দেশে কাজ করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা অবশ্যই প্রয়োজন। শিক্ষাগত প্রয়োজন শুধু আপনার কাজের ক্ষেত্রে না, ঠিক আছে? যেমন আপনার শিক্ষাগত যোগ্যতা শুধু আপনাকে কম্পিউটারের কাজই করতে হবে, মানে ইয়াতে অফিসে কাজ করতে হবে, বিষয়টা এরকম না। যদি অফিসে সবাই কাজ করে, তো ফিল্ডে কাজ করবে কারা? ঠিক তাই না? তো ফিল্ডে কাজ করতে হলে তো লোক লাগবো। একটা প্রজেক্ট, একটা বিল্ডিং দাঁড়ায় আছে, এখন এই বিল্ডিংটা উঠাতে কি লেবার লাগবে না, লোক লাগবে না? নাকি সবাই ম্যানেজার হয়ে যাবে, সবাই ইঞ্জিনিয়ার হয়ে যাবে? ম্যানেজার এবং ইঞ্জিনিয়ার তারা ইনস্ট্রাকশন দিবে, তারা আপনাকে ফর্মুলা বলে দিবে যে এভাবে এভাবে করো। তা এখন আপনি যদি মনে করেন যে না, আমি এমন না তমুক কাজ করবো, তাহলে ভাই আপনি বিদেশ যে কোনো দেশেই যান, আপনি আপনার না যাওয়া ভালো, আপনি বাংলাদেশে থাকেন। যদি আমার ব্যক্তিগত কথা বলি, আমার কোনো ভাই নাই, আমি আমার বাবা মায়ের ঘরে একাই ছেলে হিসাবে, আমার দুইটা বোন আছে। তা আমার জীবনে আমি বাংলাদেশে থাকতে, মানে বাংলাদেশে যে কতদিন ছিলাম, মানে আমি বেশি বলতে গেলে কি, আমি প্রায় 19 বছর বয়সে সিঙ্গাপুরে চলে আসছিলাম। তা 19 বছর বয়সে সিঙ্গাপুরে চলে আসছি। তা আমার মানে জ্ঞান বুদ্ধি হওয়ার, মানে মোটামুটি ভালো লেভেলের জ্ঞান বুদ্ধি যেটাকে বলা হয়, সেই সময়টা কিন্তু আমি সিঙ্গাপুরে কাটাইতেছি। তো এখন আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন, তো তারা কিন্তু অবশ্যই আপনার সেই বিষয়টা গুরুত্ব দেওয়া উচিত। কারণ আপনি যদি ভাবেন যে না, আপনি বাংলাদেশে পড়ালেখা করছেন আর ঘুরছেন, বাপ মার হোটেলে খাইছেন, তাহলে ভাই যদি আপনার ওই মন মানসিকতা থাকে, না আসা ভালো। যারা হার্ডওয়ার্ক করতে পারবেন, পরিশ্রমী, সিঙ্গাপুরে আপনার চেহারা কত সুন্দর, ঠিক আছে, আপনি কালা না ধলা না ফর্সা, এগুলার বিচার করা হয় না। সিঙ্গাপুরে বিচার করা হয় যে কোম্পানি আপনার কাছ থেকে কি আদায় করে নিতে পারলো।
সেটার বিচার করা হয়। আপনি কতটা সুন্দর এবং কতটা স্মার্ট সেটাই বড় গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি সিঙ্গাপুরে যে কোম্পানিতে আসছেন সে কোম্পানি আপনাকে দিয়ে মুনাফা করতে পারছে কিনা। মুনাফা করতে পারলেই আপনারে তারা একটা স্যালারি প্রোভাইড করবে, আপনার থাকার জায়গা দিবে, আপনাকে স্যালারি দিবে, আপনার ট্রান্সপোর্টের ব্যবস্থা করবে, ঠিক আছে? সিঙ্গাপুরে একজন লোক থাকা অনেক খরচ, একজন ওয়ার্কারকে রাখা অনেকটা খরচ। কারণ কে জন্য বললাম, আমি এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই বাসাগুলোতে আমরা থাকি প্রায় এখানে এখানে আছে 6টা ব্লক, আর এদিকে আছে হলো 4টা ব্লক, টোটাল 10টা ব্লক। 10টা ব্লকে প্রায় আপনার 20 থেকে 25 হাজার লোকের মতো হয়তো থাকে। তো প্রত্যেকটা রুমে প্রায় আপনার 12 জন কইরা, 12 জন করে লোক থাকি আমরা। তা 12 জন লোক থাকলে একটা বেডের ভাড়া আপনার $600, যা বাংলাদেশি টাকায় বর্তমান ডলার প্রাইসে প্রায় 60,000 টাকার কাছাকাছি। তাই আমরা একজনের উপর আরেকজনে থাকি, তাই এই একজনের উপর একজন থাকি, দুইতলা বেড, মানে 1,20,000 টাকা এই দুইটা বেডের ভাড়া। আর তারপরে আছে হলো গাড়ি, ঠিক আছে? মানে আপনি যে প্রতিদিন কাজে যাইবেন, আপনার জন্য কোম্পানি গাড়ির ব্যবস্থা করে, ঠিক আছে? সকালে আপনারা নামাই দেব কাজে, আবার সন্ধ্যাবেলা নিয়ে আইব। তাই আসা যাওয়া আপনার কমপক্ষে ধরেন $150 খরচ করে কোম্পানি আপনার পিছনে। তারপরে আপনি যে কাজ করবেন, কাজের যত যেমন safety helmet, safety shoe, hand gloves, বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট, এগুলো কোম্পানি খরচ করে আপনার পিছনে। তারপর আপনি যে কোম্পানিতে থাকতেছেন সেই কোম্পানি কিন্তু আবার সিঙ্গাপুর গভর্নমেন্টকে মানে ট্যাক্স দেওয়া লাগে, মানে এটাকে সিঙ্গাপুরে বলা হয় লেভি, লেভি দেওয়া লাগে। তাই এখন লেভি দিতে হলে আপনার যারা একবারে নতুন তাদের মনে হয় $1100 দেওয়া লাগে প্রতি মাসে। আর যারা পুরাতন, মানে এখানে আবার স্কিলের গ্রেড আছে, আপনি যখন পুরাতন হবেন 4 বছর থাকার পর আপনি কোট্রেট করতে পারবেন। কোট্রেট করলে তখন আপনার লেভিটা কমবে। মানে আমার ধরেন কোট্রেট আছে, যাদের নতুনদের যদি $1100 দেওয়া লাগে, আমার হয়তো 50% আর কি, মানে 600 বা 650 ডলার দেয় এরকম। তাই এই জিনিসগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে।
তাই এই জিনিসগুলো যদি আপনারা মাথায় না রাখেন তাহলে কিন্তু আপনার সিঙ্গাপুরে আসা, কারণ একটা কোম্পানি আপনাকে স্যালারি দেয়, যদি আপনাকে $18 বেসিক দেয় একটা কোম্পানি, কথার কথা যদি সর্বনিম্ন স্যালারি ধরি মানে 600 থেকে 700 ডলার, 600 থেকে 700 ডলার হলো সিঙ্গাপুরের সর্বনিম্ন স্যালারি আমি ধরলাম। আর $11 দেয় হলো আপনার ট্যাক্স কত হলো 700 আর 1100 হচ্ছে 1800, 1800। আর আপনি যেই হাউজে থাকবেন সে হাউজের ভাড়া দেয় একজন লোকের জন্য 600, 600, 500 এরকম। তা 1800 আর ধরেন 600 প্রায় 2400, 2400 আর ধরেন এই $200 ট্রান্সপোর্ট, এই $200 ট্রান্সপোর্ট তাহলে $2600। মানে একবারে এটা হলো নর্মাল লেভেলের খরচ। এই খরচ কোম্পানিকে বহন করতে হবে। এখন এই খরচ কি কোম্পানির পকেট থেকে আনে? কোম্পানির পকেট থেকে আনে না। যে এই ওয়ার্কারটা ইনকাম করে এই ওয়ার্কারের টাকা থেকে কিন্তু কোম্পানি প্রদান করে। এখন প্রদান করার ক্ষেত্রে এখন একজন লোককে যদি আপনি বাংলাদেশি টাকায় কনভার্ট করেন তাহলে আপনার বেতন দাঁড়াবে বর্তমান ডলারে প্রায় 2.5 লক্ষ টাকার কাছাকাছি। এখন আপনি সবকিছু দেওয়ার পর আপনার কাছে যেটা থাকে সেটা হলো আপনার। আর যদি আপনি কোনো মতে $1000 বেতন পান তাহলে বর্তমানে $1 সমান সমান 98 টাকা, মানে 1 লক্ষ টাকা বেতন পাইবেন যদি আপনি কোনো রকম এই টাকাটা পান। তাই সিঙ্গাপুরে আপনি যদি 14 লক্ষ টাকা খরচ করে আসেন, খালি যদি $1000 কামাই দেন কোনো মতে, তাহলে আপনার টাকা দেখা যাচ্ছে কি 14 মাসে আপনি টাকা উড়াই নিতে পারবেন। আর আপনি যে স্কিলটা পাবেন সেই স্কিলের বলে আপনি সিঙ্গাপুরে প্রায় 63 বছর থাকতে পারবেন। মানে আপনার বয়স 63, আপনি যদি 20 বছরে আসেন তাহলে আপনি ধরেন 20 বছর আপনার বয়স বাংলাদেশে, আর সিঙ্গাপুরে আপনি থাকতে পারবেন 63 বছর, মানে 43 বছর আপনি সিঙ্গাপুরে কাজ করতে পারবেন। তাই এই হলো আপনার সুবিধা। তা এখন যারা আসতে পারতেছে, যাদের নিজস্ব লোক আছে, তারাই কিন্তু আসতে পারতেছে খুব সহজে। তাই আমি আপনাদেরকে বলবো, অন্যদিকে যারা যাবেন তো যাবেনই, যারা মোটামুটি শিক্ষাগত যোগ্যতা আছে তারা সিঙ্গাপুরে আসতে পারেন। আসলে আপনি প্রথম অবস্থা যদি খারাপও থাকেন, ভালো থাকেন, যাই হোক, কিন্তু আপনার একটা ফিউচার আছে, আপনি আপনার ফিউচারকে সুন্দর করে সাজাতে পারবেন। তো আর কথা বাড়াবো না, অনেক কথা কইলাম আজকে লাইভে সিঙ্গাপুরের বিষয়ে। পর্যায়ক্রমে আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। Thank you so much everyone, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।